أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر
ঠান্ডার মধ্যে বসেন না,
إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر.
ঠান্ডা। ওই দুইটা নিয়ে আসুন।
صدق الله العظيم.
এখন আপনাদের সামনে বক্তব্য পেশ করবেন জনাব মোহাম্মদ আমিরুল ইসলাম স্যার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ রবিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله آله وأصحابه أجمعين. قال الله تعالى في القرآن المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر. এখানে মানব কল্যাণের কথা আল্লাহ তাআলা তার রাসূলকে বলে দিচ্ছেন। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, এতিমকে গলা ধাক্কা দিও না, এতিমকে বিতাড়িত করো না। ওয়াম্মা সাইলা ফালা তানহার, সাইলকে নিরাশ করো না। আমাদের সমাজে ধনী দরিদ্র সকল শ্রেণীর মানুষই বসবাস করে, দুস্থরা বসবাস করে। ধনীদের দায়িত্ব দরিদ্রদের অভাব মোচন করা। এই জন্য আল্লাহ তাআলা যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করেছেন। আমাদের এই মসজিদের সামনে একজন দুস্থ বসে থাকে, আজহার ভাই, আমরা আজহার ভাই বলি।
কে
এরকম দুস্থ অনেক আছে যাদের খোঁজ খবর আমরা নেই না।
কেরাম
তো শীত বস্ত্র বিতরণ বাংলাদেশ জামায়াতে ইসলামী এখন সরকারের নেক নজরে পড়ার কারণে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে উদ্যোগ নিয়েছে শীত বস্ত্র বিতরণ, বাংলাদেশ জামাত ইসলামীর কর্মীদেরকে প্রশাসনের কর্তা ব্যক্তিগণ বিশ্বস্ত এবং আমানতদার মনে করে বিধায় আমাদের সম্মানিত আমির সাহেবের কাছে কিছুটা দায়িত্ব দিয়েছেন, সেটা অতি নগণ্য।
কেরাম।
আমাদের ধনবাড়ী উপজেলায় বাহাত্তরটি ওয়ার্ড, একটা দুইটা করে কম্বল দিতে গেলে তো অনেক কম্বল লাগে, দুইটা করে দিতে গেলে একশো চুয়াল্লিশটা কম্বল লাগে।
সেই সামান্য হাদিয়া নিয়ে আমাদের নেতৃবৃন্দ গোটা উপজেলায় চষে বেড়াচ্ছে। আজকে বলিভদ্র ইউনিয়নের যে অংশটুকু আছে, আপনাদের সহযোগিতায় নয় দুগুণে আঠারো জন, আঠারো জন দুস্থদের মাঝে নয় আঠারোটি কম্বল বিতরণ করা হবে। মূলত আল্লাহ তাআলা যে মানব কল্যাণের জন্য আমাদেরকে পাঠিয়েছে তারই একটা অংশ, এটা একটা প্র্যাকটিস। আল্লাহ তাআলা যদি এই দলের হাতে ক্ষমতা প্রদান করে তাই দল এই তাহলে এই দলের নেতৃবৃন্দ কর্মীবৃন্দ কি ভূমিকা রাখবে সেটা একটু অনুশীলন প্রয়োজন আছে, প্র্যাকটিস প্রয়োজন আছে। ওমর রাদিয়াল্লাহু আনহু ঘরে ঘরে যার কার খাবার নাই, কার পরনে কাপড় নাই, তিনি দেখভাল করতেন, রাতের আধারে খাবার নিয়ে যেতেন, কাঁধে করে আটার বস্তা নিয়ে যেতেন। এইটাই হলো ইসলামী রাষ্ট্রের নেতৃবৃন্দের বৈশিষ্ট্য। নেতারা শুধু পদ নিয়ে বসে থাকবে তা না, নেতা মানে যিনি সেবক তিনি নেতা। আমি আপনি যত সেবা করতে পারবো মানুষের, তত আল্লাহর কাছে নেতৃত্বের আসন পাবো। দুনিয়ার মানুষের কাছে না পেলেও আল্লাহর কাছে পাবো। তবে দুনিয়ার মানুষ একবারে বিবেকহীন নয়, যখন দেখবে যে এই নেতা দাঁড়ে দাঁড়ে ঘুরছে, অভাব দরি অভাবী দরিদ্রের কাছে তাদের কথা শুনছে, তাদের দুঃখ দুর্দশা দূর করার জন্য চেষ্টা করছে, সেই নেতৃত্বকেই তারা চাবে, তাদের সমর্থন দিয়ে দায়িত্ব প্রদান করবে। এই জন্য সারা বাংলাদেশে বাংলাদেশ জামায়াত ইসলামী কাজ করে যাচ্ছে, আর তারই ধারাবাহিকতায় আজকের এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান। মূলত আল কোরআনের আলোচ্য বিষয় মানুষ, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, মানুষ মানুষের দুঃখ দুর্দশা এগিয়ে আসবে। আসুন আমরা প্রত্যেকেই প্রত্যেকের জন্য হয়ে যাই। তা আল্লাহ পাক আমাদের সকলকে মানব কল্যাণে কাজ করার তৌফিক দান করুক, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ স্যারকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন ধনবাড়ী উপজেলার সম্মানিত সেক্রেটারি জনাব মোহাম্মদ শাহজাহান আলী।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বৃহত্তর গণমানুষের ইসলামী সংগঠন শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী বলিভদ্র ইউনিয়ন আয়োজিত আজকের এই শীতার্ত অসহায় মানুষের মাঝে শীত শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের রাহবার অত্র উপজেলার সম্মানিত আমির, বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক মিজানুর রহমান। আরও উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ধনবাড়ী উপজেলার কর্মপরিষদের অন্যতম সদস্য এবং তারবিয়াত বিভাগের দায়িত্বশীল সাবেক আমির আমাদের ভাই আমিনুল ইসলাম সহ বিভিন্ন ওয়ার্ড থেকে আগত ওয়ার্ড সভাপতিবৃন্দ এবং যাদের জন্য আজকের আয়োজন আমাদের সেই শীতার্ত অসহায় ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কেমন আছেন?
ভালো আছেন?
বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশের বৃহত্তর একটা ইসলামী দল। এই দলকে বিগত সময়ে মানুষের কাছে যেতে দেওয়া হয়নি। এর আগে কি আপনাদের কাছে এইভাবে আসতে পারছি আমরা?
না।
যদিও আমরা কাজ করেছি, যেটা ওরা বলে গোপন বৈঠক, তথা আমরা চুপি চুপি কাজে, মানে যেটা ঘরোয়াভাবে আমরা কাজ করেছি, কিন্তু বাহ্যিকভাবে কাজ করতে পারিনি। তো বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় এই দেশে আল্লাহর জমিনে আল্লাহর আইন। আপনার বাড়িতে কার আইন চলবে? আপনার আইনই তো চলবে। তা আল্লাহর এই জমিনে কার আইন চলবে?
আল্লাহ।
তো সেই ক্ষেত্রে এই দেশে কি আল্লাহর আইন আছে? আল্লাহর আইন থাকলে এই স্বৈরাচারী শাসক গোষ্ঠী তৈরি হতে পারত না। এখানে বিচার নাই, বিচারহীনতার কোনো রাষ্ট্রে ওই কোনোদিন শান্তি আসতে পারে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় এই দেশে আল্লাহর আইনে চলবে। মানুষ যখন আল্লাহর আইন প্রতিষ্ঠিত হবে তখন ওই দেশে আল্লাহর রহমত এবং মানুষ শান্তিতে থাকবে, মানুষ ন্যায় বিচার পাবে, জুলুম হবে না, নির্যাতন হবে না, একজন হক আরেকজন মেরে খাবে না। এইভাবে লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা কেউ আত্মসাৎ করতে পারবে না, চুরি করতে পারবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী কাছে সামান্য কিছু দায়িত্ব এসেছে, তবু সেটা এসেছে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে। আপনি জানেন ইতিপূর্বে অনেক দল, বেশ অনেক দলই ক্ষমতায় এসেছে, তারা প্রতি বছর শ্বেত বস্ত্র পায় এবং সেটা হাজার হাজার। আমরা দেখেছি ওই সময় যে শ্বেত বস্ত্রগুলা তারা কতিপয় নেতার বাড়িতে নিয়ে যায়, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ, অমুক লীগ, তমুক লীগ, এই সমস্ত নামে তারা যাদের বাড়িতে নিয়ে গিয়ে তাদের আত্মীয় স্বজন অথবা তাদের কামলা অথবা প্রতিবেশী এদের কাছে সামান্য কিছু দিয়ে আর বলে তারা তাদের গরু ছাগলের গায়ে চড়াইছে। অত্যন্ত পরিতাপের বিষয়।
যে কারণে সরকার মহোদয় শীতার্ত মানুষের জন্য এই এইটুকু সহায়তা করেন, সেটা তাদেরকে হাতে না পৌঁছাই তাদের গরু ছাগলের গায়ে চড়াত। এই হলো বিগত সময়ের ইতিহাস। তো বাংলাদেশ জামাত ইসলামের হাতে এই সামান্য মানে শীতবস্ত্র এসেছে আমাদের পরীক্ষা করার জন্য। নেতৃত্ব মানে কি? আমানত। দায়িত্ব মানে আমানত। আমরা এই আমানত কতটা মানে পালন করতে পারি, এই আমানতের হক কতটা আদায় করতে পারি, এই হকদারের কাছে আমরা তার এই আমাদের হক আদায় করতে পারি, হকদারের কাছে পৌঁছাতে পারি।
সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খামসুন ইউকাতিলু।
সেলিম আছে?
বলেছে এগুলির থেকে দূরে থাকবে, যে আমরা দেখ সেই সেগুলো থেকে আমরা দূরে থাকব। যে দল আমাদের কোনো ক্ষতি করে না, উপকার করে, আমরা ক্ষতিকর জিনিস থেকে দূরে থাকব, যেটা উপকারে আসে সেটা দিকে আমরা ঘুরে থাকব। তাহলে দেখা যাবে কি ইসলামী আইন যদি মেনে চলে, এখন ইসলামী এখানে নেতা হইতে গেলে অন্য জায়গায় নেতা হওয়া খুব সহজ, হুম, আর এই লাইনে ইসলামী লাইনে এই নেতা হওয়ার গেলে জামাত ইসলামের পরীক্ষা দেওয়া পর্যন্ত পাশ করতে হবে, অনেক বই পড়তে হবে, অনেক জ্ঞানের অধিকারী হইতে হবে, তার মধ্যে আপনি একটা রুকনের পর্যায়ে যাইতে পারেন। এত সহজ না যে আমি এই বাসায় ঘুরতেছি, কালি আপনার একটা পদ দিয়ে দিলাম, এটা হয় না। এটা জানতে হবে, এটাতে থাকতে হইলে আপনি কি কি গুণ নিয়ে থাকতে হবে। আপনি আমি দেখছি আমরা যখন পরীক্ষা দেই কামেল, আমার সাথেই একজনে পরীক্ষা দেয়, একজনে একবারে এই নকল চলতেছে, কোনো সমস্যা নাই, ওই সময় পড়তে পারবো, হে হাজারোই করে ওইখানে সে নকল দিকে একটা প্রশ্নের উত্তর লিখবে। জামাত ইসলাম একটা ছাত্র যদি সব বই বাইকেরও দেয়, সেই দিয়া লিখতে পারবো না, নকল দিকে একটা প্রশ্নের উত্তর লিখতে পারবো, তাহলে তার এই থাকবো না, জামাত ইসলামে তার নাম থাকবো না। তাহলে কতটুকু পরিমাণ ভয় সেখানেও তার রাখতে হয়, ওইভাবে তার পাশ করতে হয়, লেখাপড়া করতে হয়, অতটুকুই লেখাপড়া করুন লাগবে তার। তাতে জামাত ইসলাম এইভাবে গড়িত গড়ে উঠছে। এটা কীভাবে গড়ে উঠছে আমরা এই জামাত ইসলাম সম্পর্কে এখন আমরা জানি না, আমরা আগে তো নামই বলতে পারি না, এখন উপস্থিত কিছু কিছু বলা হইতেছে, কিছু কিছু আমরা সাধারণ মানুষ আসতেছি।
কিন্তু এটাতে যথেষ্ট লেখাপড়া করতে হয় এটাতে। আর মানুষের খালি উপকার, ক্ষতির জন্য কোনো কাজ করা যাবে না, মানুষের উপকারের জন্য যেন আসে। বলে তুমি মানুষের উপকার করো, আমার তো টাকা পয়সা নাই, আমি কি উপকার করবো? বলে তাইলে তুমি ভালো কথা বলো, যে আমার কথা কে শুনে? বলে তাহলে তুমি মানুষের ক্ষতি করা থেকে বেঁচে থাকো। বলে হ্যাঁ এটা পারো। যে তুমি যদি মানুষের ক্ষতি করা থেকে বেঁচে থাকতে পারো, এইটাই মানুষের উপকার। তো এখন আমরা যদি উপকার করতে না পারি, টাকা না থাকে, তাহলে ভালো কথা বলি। বলে ভালো কথা আমার কথা কেউ শুনবো না। বলে তাইলে আমি মানুষের ক্ষতি করা থেকে দূরে থাকি, তাইলেই মানুষের উপকার হবে। সকল মানুষ যদি এরকম মানুষের ক্ষতি করা থেকে বেঁচে থাকি, সমালোচনা থেকে বেঁচে থাকি, হ্যাঁ, এর মধ্যে আসলে পারেই বোঝা যাবো যে আমরা ইসলামী জামাত ইসলাম কতটুকু পরিমাণ উন্নত তার কার্যকলাপ। কাজেই আমি মনে করি এই দলটা মানে এটা আমাদের ধরে থাকা উচিত পরকালের জন্য, ইহকালের জন্য।
বাংলাদেশ জামাত ইসলামীর মাধ্যমে বাংলাদেশ সরকারের শীতবস্ত্র উপহার উপহার এই অনুষ্ঠানে আমরা একত্রিত হতে পেরেছি, এজন্য মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যার আনিত আদর্শে আমরা ইহকালীন এবং পরকালীন নাজাত পেতে পারি। সম্মানিত সুধী, বলিভদ্র ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, উপস্থিত অত্র মসজিদের ইমাম, আমাদের শ্রদ্ধেয় ব্যক্তিত্ব প্রিয় ভাই মৌলানা কাজী মনিরুজ্জামান, আমাদের মাঝে উপস্থিত আছেন আপনাদেরই অত্যন্ত কাছের মানুষ জনাব আমিনুল ইসলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী ধনবাড়ী উপজেলার তারবিয়ত তথা প্রশিক্ষক। উপস্থিত রয়েছেন ধনবাড়ী উপজেলার সম্মানিত সেক্রেটারি মহোদয় জনাব শাহজাহান, এবং যারা আসছেন সবাইকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় ভাইরা আমার, আজকে যারা আসছেন এটা সামান্য একটা আপনাদের উপহার সরকারের পক্ষ থেকে। এরকম বহু সরকার গেছে আমাদের মাঝে, তাই না? বাংলাদেশের বয়স কত?
তিপ্পান্ন বছর।
তিপ্পান্ন বছর। তিপ্পান্ন বছরে যারা শাসন করছে, জাতীয় পার্টি, আওয়ামী লীগ, বিএনপি, তারপরে আপনি সেনাবাহিনী সরকারের শাসন করছে, তাই না?
এই তিপ্পান্ন বছরের মানুষের যে চরিত্র আমরা দেখেছি, সব নেতাদের চরিত্র পাই সেম সেম। চরিত্রটা হলো আমি যা পাবো সবই আমার মনে করে গ্রহণ করব। জনগণের সম্পদ, দেশের সম্পদকে নিজের সম্পদ মনে করা। এর মানেটা কি? এর মানে হলো আমরা যাদেরকে নেতা নির্বাচন করেছি, যাদেরকে মেম্বার, কাউন্সিলর, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, যাদেরকে আমরা নির্বাচন করেছি, তাদের মধ্যে মানবিক গুণ, ভালো চরিত্র, নৈতিকতা তথা মোরালিটি, এই যে গুণটা, এই গুণটা ছিল না। একজন মানুষের মধ্যে যদি ভালো গুণ থাকতো যে অন্যের সম্পদ গ্রহণ করলে মৃত্যুর পর আমাকে সেই সম্পদ ফেরত দিতে হবে, তখন তো ফেরত দেওয়ার কোনো সময় নাই। আমার ব্যক্তিগত যে আমল আছে, এই আমল থেকে তাকে এটা দিয়ে দিতে হবে। একজন মানুষ ভালো কাজ করেও সেদিন নিঃস্ব হয়ে ফকির কাঙ্গাল হয়ে আল্লাহর দরবারে দাঁড়াতে হবে। এর কারণটা হলো কি, যে আমি ব্যক্তিগতভাবে ইসলামিক আদর্শের অনুসারী না হয়ে মুজিববাদ আদর্শ, জাতীয়তাবাদ আদর্শ, এরশাদের আদর্শ, তন্ত্রমন্ত্র, এরকম বিভিন্ন আদর্শের অনুসারী হয়ে আমরা আমাদেরকে গঠন করেছি, ঠিক না? এই কারণে এটা হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটি সংগঠন, এই সংগঠনে সাধারণ একজন মানুষকে ডেকে আনা হয়, এরপর তাকে কোরআন, হাদিস, ইসলামী সাহিত্য, রিপোর্ট রাখা, ইনফাক ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় কিছু দান, সর্বশেষ একটা বিষয় তাকে প্রশিক্ষণ দেওয়া যা দেওয়া হয়, আর আকিমুদ্দিন, আল্লাহর এই জমিনে দিন প্রতিষ্ঠা করতে হবে। আল্লাহর এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে হবে।
দিন প্রতিষ্ঠিত করতে হবে।
এই দিন প্রতিষ্ঠা যদি করতে যায় তাহলে সমাজের সর্বনিম্ন স্তর থেকে রাষ্ট্রীয় পর্যন্ত ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করতে হবে। অর্থাৎ কোরআন এবং হাদিস অনুযায়ী আমাদের এই রাষ্ট্র পরিচালনা করতে হবে। এই কোরআন এবং হাদিস অনুযায়ী যদি রাষ্ট্র পরিচালনা হয় তাহলে এমন ব্যক্তিকে এই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিতে হবে যে লোকটা এরকম সম্পদ পেয়েও নিজে গ্রহণ না করে অন্যের জন্য পুরা সম্পদটা বিলিয়ে দিবে।
হ্যাঁ, বিস্কিট কলে মানুষ কয়টা দেখেন।
কথা বুঝতে পারছেন?
ঠিক।
এই ধরনের লোকের প্রশিক্ষণ দেয় জামাত।
আজকে জামাত হলো বাংলাদেশের মধ্যে একটা মডেল। জামাত এবং ইসলামী ছাত্র শিবির হলো এই দেশের মানুষের একটা আইকন, একটা মডেল। আজকে জামাতের লোকজন রাস্তাতে হাইটে গেলে মানুষ আগে বলতো এটা রক কাটা, রাজাকার, আলবদর, আল শামস, এরপরে আরো কিছু। আর এখন রাস্তা দিয়ে জামাতের লোকজন হাইটে গেলে মনে করে যে এরা যাচ্ছে জামাত। জামাত মানে এই দেশের দেশ, সম্পদ, জনগণের অত্যন্ত প্রহরী। এদের কাছে যদি কোনো দায়িত্ব আসে, জীবন দিয়ে তারা এই দায়িত্ব পালন করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালায়। বুঝতে পারছেন? জামাত মানুষের মানুষের সম্পদের পাহারা দেয়, নিজে ভোগ করে না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্তির পূর্বে আরবের মধ্যে ছিলেন আল আমিন, সত্যবাদী, ভালো মানুষ, এবং সম্পদ তার কাছে অনেকে জমা রাখত। কেন রাখতো? যে এই লোকটা সত্যবাদী, এর কাছে সম্পদ রাখলে ফেরত দিবে। কিন্তু যখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্তি হলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ এই দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন এই লোকগুলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্ন খারাপ অপবাদ দেওয়া শুরু করেছিল, ঠিক না? লোক কিন্তু একটাই। এখন আমরা যে ভালো মানুষ, এই ভালো মানুষদেরও শত্রু আছে। আজকে অনেকে বলা বলি শুরু করছে জামাত ইসলামী ব্যাংক দখল করছে, বুঝলেন না, অমুক দখল করছে, অমুক দখল করছে। আমরা কিন্তু ওর ধারে কাছেও নাই। আমরা যদি সামনে যাই আমাদের বাধা থাকবেই, এবং মুমিনদের যদি বাধা না থাকে তাহলে বোঝা যাবে সে সঠিক পথে নাই, বাধা থাকবে।
লাগতো না
প্রিয় ভাইয়ের আমার, আমি শেষ কথা বলছি,
যে সাইন
আস্তে আস্তে একজনের কাজ করেন। শেষ কথা বলে আপনাদের এই উপহার বিতরণ।